দর্শক, আজকে একটা চমৎকার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। টি শার্টের কালেকশন দেখতে পাচ্ছেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে টি শার্ট পাবেন মাত্র পঁয়ত্রিশ টাকায়। বিশ্বাস হবে না অনেকেরই, আসলে অবিশ্বাস্য ব্যাপার। এই অবিশ্বাস্য ঘটনাটা ঘটিয়েছে আব্দুল্লাহ গার্মেন্টস আমাদের রনক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি তো ভালো ভাই, আরো বেশি ভালো লাগলো শুনলাম নাকি পঁয়ত্রিশ টাকায় টি শার্ট পাওয়া যায় আপনার কাছে।
ঠিকই শুনছেন ভাই, আজকে একদম পানির দামে মাল দিয়ে দিব, পঁয়ত্রিশ টাকায় বড়দের টি শার্ট দিয়ে দিব ভাই, যেগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট, যেগুলো অন্য জায়গায় ষাট সত্তর টাকা বিক্রি করে, আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে দিচ্ছি ভাই।
আসলে সত্য ভাই? আচ্ছা, কি কি আইটেম আছে ভাই দেখি আমরা,
দেখেন দেখেন পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, ফুল হাতা এবং হাফ হাতা।
অ্যাভেলেবেল থাকবে।
যেহেতু শীতটা আসতেছে কয়দিন পরে, এখন শির শির করে টুটুক ফুল হাতা মালটা চাই সবাই, এর জন্য কিছু আইটেম ফুল হাতা দেখামু।
আচ্ছা আচ্ছা
আর হাফ তো সারা বারো মাসই চলে ভাই, শীতের পরে আবার ঈদ, সবসময় হাফটা চল হাফটা চলে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, হুম, আচ্ছা। এখন যেহেতু গরম সিজন চলতেছে, শীত আসন্ন, তো সেক্ষেত্রে আপনারা নিতে পারেন যারা ব্যবসা করতে চান।
দেখেন ভাই দেখেন,
এটা এটারই হচ্ছে সেই পঁয়ত্রিশ টাকায়।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে এই যে হ্যান্ডটেক করা থাকবে, এল সাইজ, ঠিক আছে ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ফ্রি সাইজের ভাই?
এটা যদি আমি ফ্রি সাইজ, বড়দের সাইজ, একদম স্টিচ, এটা যদি আমি বুট পলি করতাম না ভাই, সত্তর পঁচাত্তর টাকা বিক্রি করতে পারতাম।
স্টিচ কাপড়, স্টিচ কাপড়। হুম, দিতেছেন মাত্র পঁয়ত্রিশ টাকায়।
মাত্র পঁয়ত্রিশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট শুধুমাত্র আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে।
অবিশ্বাস্য বিষয়। এগুলোর মধ্যে কালার কয়টা হয় এগুলার?
যারা যারা নেবেন, কালার হবে দুই তিনটা করে কালার হবে, ডিজাইনও হবে, ঠিক আছে ভাই, একদম ফ্রেশ ইনটেক মাল।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন, এই যে পঁয়তাল্লিশ টাকার ভিতরে কিনে আসলাম, কারো দেওয়ার কোনো ক্ষমতা নাই, শুধু একমাত্র আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি।
পাঁচচল্লিশ টাকায়।
দেবে। দেখেন এই যে এ কে এফ, এ কে এফ ব্র্যান্ডের মাল, এ কে এফ, এগুলো খুবই কাপড় ভালো, সুতি ভাই, সুতি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
এইখানে তিনটা চারটা ডিজাইন হবে, কাপ টাপ করা থাকবে, ঠিক আছে ভাই।
হুম, আচ্ছা, ডিজাইনগুলো আমরা দেখি।
হ্যাঁ হ্যাঁ ডিজাইনগুলো খুব সুন্দর, এই দেখেন একদম সুতির ভিতরে।
এগুলা রেট ছিল কত বললেন?
এই দেখছেন এই যে বেই কলার, মাত্র পঞ্চাশ টাকার ভিতরে। এটা দুইটা সাইজ, একটা হলো পঁয়তাল্লিশ টাকা আর একটা পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এম সাইজটা পঁয়তাল্লিশ, এল সাইজটা হলো পঞ্চাশ। যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
পঞ্চাশ।
অথচ এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল কমের ভিতরে মাল আছে ভাই, বুঝছেন, অসংখ্য কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমাদের এই যে এই অল ওভার প্রিন্টের মালগুলো দেখছেন, ষাট টাকায় দিয়ে দিতেছি ভাই, মাত্র ষাট টাকা।
হুম, অল ওভার প্রিন্ট ষাট টাকা।
এটার জার্সি করছি, ওইটাও ষাট টাকায় দিয়ে দিতেছি।
কি বলেন ভাই?
দিনকে দিন আমরা কমাই দিতেছি ভাই, মনে করেন আমরা চাই সবার লাভটা ইনশাল্লাহ হোক ভাই, ঠিক আছে।
আচ্ছা
দোকানদাররা কোথা থেকে মাল দিব আপনারা দেখেন, ইনশাল্লাহ দেখলে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন।
আচ্ছা,
এই যে স্টেপ মালটা আগে নব্বই পঁচাশি টাকা করে বিক্রি করছি, এখন দিতেছি মাত্র আশি টাকা করে ভাই, চারটা পাঁচটা করে কালার।
হাফাতা।
হ্যাঁ হাপাতা খুব সুন্দর, এখন তো হাপাতাই চলে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শীত আসতে আর এক দেড় মাস দেরি, তারপর অনেকে ফোলাত আছে, কিছু আইটেম ফোলাতে দেখাই দেবো, মাত্র আশি টাকার ভিতরে দিয়ে দিতেছি।
আচ্ছা, ঠিক আছে।
এই যে কাপড়টা দুইটা সাইজ এল এক্সেল, ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই।
হুম, ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা মাল আমরা খুলে দেখাইতে পারি।
আচ্ছা আচ্ছা দেখেন একবার আপনার হাতে থেকে গইরায় পইরা যাবো গা।
অনেকে বলবে যে ভাই খালি প্যাকেট থেকে দেখায় দাম বলতেছে।
না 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 খুইলা তো কিছু দেখামুই ভাই, দেখেন না, মাত্র পঁচাশি টাকার ভিতরে পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম, এইটা আশি টাকায় যান, আশি টাকা ইনশাল্লাহ দিয়ে দেবো।
হ্যাঁ, জিনিসটা দেখায় দিই। এটা কত রেট বলছেন? আশি টাকা দিবেন। সাইজ কয়টা এটার?
এই যে দুইটা এক্সেল একটা সাইজ, আর একটা সাইজ হলো এই এল সাইজ, এল সাইজ, ঠিক আছে।
এল। আচ্ছা, এল আর এক্সেল এর মধ্যে হয়।
যারা যারা নেবেন এক্সেল
দর্শক দেখেন তো, এইটা যদি আশি টাকায় কিনেন ভাই, একশো বিশ টাকা তো ভাই অন্তর ভাই কানাও নিবে।
ভাই, এটা কাপড় দলে দেড়শো টাকা বিক্রি করা যাবে, আমরা বিক্রি করি তো ভাই। এটা নরম স্টিচ, এই দেখেন, এই দেখছেন এটা এক দেড় বছরের কাপড় কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম, চমৎকার চমৎকার। দর্শক এই সন্ধান পেয়ে যদি পাইকারি না কিনেন আর কোথা থেকে কিনবেন ভাই? আমি বারবার বলবো আব্দুল্লাহ গার্মেন্টসে একটা অবিশ্বাস্য ঘটনা, যেটা হচ্ছে সবচেয়ে কমে কিন্তু এখানে পাওয়া যায়। কি
আর কালারটা ভালো পাবেন। আর একটা কথা বলি ভাই, আমাদের যে মালটা আমরা একশো ষাট সত্তরে দেই ওইটা দুই আড়াইশো টাকা লাগে অন্যান্য জায়গায় ভাই।
আচ্ছা,
ডাক্সের মালগুলো মিলাই দেখেন, এই যে এই মালটা দেখেন কেউ দিতে পারবে মাত্র পঁচাশি টাকার ভিতরে দিয়ে দিতেছি।
হুম, পোলো।
এক্সের পোলো ভাই, খুইলা না দেখাইলে খোলা তো দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, এত খোলা কি সম্ভব নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন তো এই যে কাপ কলার দেওয়া, দেখেন ভাই, এই দেখেন এই যে, হ্যাঁ ফ্রি সাইজ, এটা free size, L X L size দেওয়া আছে কিন্তু মূলত free size, cup collar দেওয়া।
আচ্ছা দেখেন, হুম, এটা কি ফ্রি সাইজ না সাইজ করা আছে? হ্যাঁ, cup collar matching.
যারা যারা নেবেন ইনশাল্লাহ মাত্র পঁচাশি টাকার ভিতরে, কালার অসংখ্য, বিশটা তিরিশটা কালার ভাই, অনেক অসংখ্য সুন্দর।
কত রেট ছিল এটা? আচ্ছা আচ্ছা, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন দর্শক, লাভের আইটেম হচ্ছে এগুলা। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে আপেলের মাল নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন, এই যে অ্যাপেলের মালটা দেখছেন, এই যে অ্যাপেল স্টিকার স্টিকার দুইটা যাইব গা, ঠিক আছে।
আচ্ছা, হুম, অ্যাপল স্টিকারের মাল। আচ্ছা,
খুবই চমৎকার মাল, স্টিচের ভিতরে দেখছেন ভাই, স্টিচ বরাবর।
হুম,
এখন আমি ভিডিওটা দেই একটু কম ভাই, কারণ আমি এমনিতে কাস্টমাররা চাপে থাকে বেশি, সময় করে পারি না ভাই। আপনাদের তিন চার মাস পর পর ডাকাই দেখেন না।
আচ্ছা, অবশ্যই
মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে কালার কস সম্পূর্ণ গ্যারান্টি ভাই, মালটা নিয়ে যাবেন, খুবই চমৎকার মাল, ঠিক আছে।
গ্যারান্টি আছে। আচ্ছা, অনলি পঁয়ষট্টি।
অনলি পঁয়ষট্টি টাকা। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আগের থেকে এই কাপড়গুলো আরো ভালো করছি, দেখেন এই যে ফুলাতা ভাই, ঠিক আছে, খুবই চমৎকার।
হুম, আচ্ছা, এটা রেট কত?
এইটাও দিয়ে দিতেছি মাত্র সত্তর টাকার ভিতরে।
সত্তর টাকা,
আপনারা যারা যারা নেবেন ডিজিটাল প্রিন্টিং এর ভিতরে দেখছেন ফ্রি সাইজ ভাই, এগুলোর ভিতর সাইজ দিলে তো আমাদের মনে করেন সমস্যা ভাই।
ফ্রি সাইজ না? আচ্ছা আচ্ছা, মালে রেটের ডিফারেন্স হয়ে যাবে সাইজ করতে গেলে নাকি?
কালারগুলো দেখেন, কালার কম্বিনেশন কি সুন্দর, ছয়টা ক্লাব ম্যাচিং করা, বাংলাদেশও থাকবে একটা করে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
মাত্র সত্তর টাকা, আগে বিক্রি করছি পঁচাত্তর টাকা ভাই, বুঝছেন, পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিছি ভাই, পাঁচ টাকা ডিসকাউন্ট অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল।
হুম, ওকে, কোয়ান্টিটি আছে তোরা ভাই? মানে কেউ যদি চায় যে ভাই আমার এক মালে আমার মনে করেন পাঁচ সাতশো পিস লাগবে, দেওয়া সম্ভব তো?
ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
অনেকে কি করে ভাই জানেন, আমাদের বানানো মাল ছাড়া আলাদা মাল হ্যাঁ গো মন মতো করে কি একটা স্ক্রিনশট দিয়ে দেয়। তো আমি অন্য মালটা কিভাবে দিব, আমার মালে থেকে আমার স্ক্রিনশট দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা তো আর হয় না। আচ্ছা, ভিডিও দেখে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, নাম্বার দেয়া আছে।
দেখেন ভাই, দেখেন মাত্র পঁচাত্তর টাকার ভিতরে, এইটার ভিতরে পঞ্চাশটা কালার হবে, ঠিক আছে।
হ্যাঁ, পঞ্চাশটা কালার।
ফুল হাতা কিন্তু, এটা হালকা টালকা ওই যে শরীর শিরশির করে
আচ্ছা আচ্ছা, এখন হালকা শীত যেহেতু আসতেছে তো এই আইটেমগুলো চলবে বেশি।
এই আইটেম। তারপরেও আপনারা যদি ফুলাতা কেউ নাও নিতে চান, হাপাতো নিতে, যারা ফুলাতা নিতে চান ফুলাতার জন্য যোগাযোগ করবেন।
ও বাবা, ফুলাতে আবার একশো টাকায়।
একশো টাকার ভিতরে ভাই, একশো টাকা। আচ্ছা আরো কমে আছে, আরো কমে টাকে দেখাই ভাই, দেখেন এই যে পঁচানব্বই টাকার ভিতরে, পঁচানব্বই, দেখেন পঁচানব্বই টাকা।
আচ্ছা, এটা আবার পঁচানব্বই টাকায়।
এই যে কলার আলা, পকেট আলা, ফুল হাতা ভাই, দেখেন ফুল হাতা, মাত্র পঁচানব্বই টাকা, ডাক্সের কাপড় দিয়ে বানানো, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম,
খুবই সুন্দর একটা মাল, কালার হবে আট দশটা, যারা যারা নেবেন যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ভিডিও কলে দেখে নিতে পারবে তো?
দেখেন একশো টাকার ভিতরে ভাই
হ্যাঁ ভাই,
কলার, হ্যাঁ ইনশাল্লাহ ভিডিও কলে আপনারা যারা যারা মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মালটা কি দেড়শো টাকা বিক্রি করা সম্ভব না ভাই?
করা সম্ভব এইসব মালে অবশ্যই।
যদি দেড়শো টাকা বিক্রি করে তারপর পঞ্চাশ টাকা লাভ থাকবে, দুইশো টাকাও বিক্রি করা যায়, কারণ এটা তো ফুল হাতা, হাফ হাতা মালই দেড়শো টাকা বিক্রি করা যায়।
হুম,
যারা যারা নেবেন, এই যে দেখেন ভাই ফুল হাতার ভিতরে এই মালটা, হ্যাঁ এক্সেল সাইজ, ঠিক আছে।
আচ্ছা, আরো কিছু আইটেম আমরা দেখি ফুলাতার মধ্যে। এটা হচ্ছে, ওরে ভাই, এটা কিং সাইজ একেবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে দেখেন, এই যে এই যে কাপ কলার ম্যাচিং করা, দেখেন, দেখছেন কপ দেওয়া কিন্তু হাতায়।
হুম, ওকে, দারুণ তো। হুম,
দাম কি বলবো ভাই, যে শোল্ডার টু শোল্ডার কালারটা খোলাইছি দেখা যায় না, কাল্লাই জানে।
ব্যাককেট করা, হ্যাঁ,
এই দেখেন, এই যে ব্যাকটিপ করা, শোল্ডার টু শোল্ডার।
হুম হুম
এটার ভিতরে ছয়টা কালার হবে, একটু বিগ সাইজ, এক্সেল সাইজ, আমাদের গায়ের সাইজ।
হুম
যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাত্র একশো টাকার ভিতরে দিয়ে দিতেছি, মাত্র একশো টাকা।
এটা একশো টাকা। আচ্ছা,
ছোট ছোট সাইজ করে মানুষ একশো টাকার ভিতরে ভাই, এটা বিগ সাইজের মাল একশো টাকায় দিয়ে দিলাম।
বিগ সাইজের মাল একশো টাকা।
দেখেন এই যে এটা হলো এম এল এক্সেল ভাই, রেশিও এই যে দেখেন, এই যে এই দেখেন এম এল এক্সেল।
আচ্ছা, এটা আবার রেশিও আছে না? আচ্ছা, ক্লাসিক। এই যে, আচ্ছা,
এটা শোরুমে ভাই সাত আটশো পাঁচশো ছয়শো টাকা বিক্রি করা যায়। যে যেমনি ডাক্সের লোগো দেওয়া আছে, ঠিক আছে, এইখানে প্রাইস দেওয়া আছে ভাই, ঠিক আছে।
হুম, প্রাইস ট্যাগ দিতে পারবে নাকি?
প্রাইসটা খালি যার যার মন মতো বসাই দেওয়া দিলে বা দেওয়া দিলেই হবে।
বসায় নিতে পারবে।
দুই টাকা কালার হবে তিন চারটা, সাইজ হবে তিনটা।
হুম, প্রাইস কত?
খুবই সস্তা ভাই, খুবই সস্তা, একশো সত্তর টাকা। আশি টাকা বিক্রি করছে আগে, দশ টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই।
একশো সত্তর।
একশো সত্তর টাকার ভিতরে সব প্রোডাক্ট হর হামেশা কিন্তু একদম অরিজিনাল পিকে কটন শোরুমে শোরুমে বিক্রি করা। দেখেন কলারটা জেকার করা
আচ্ছা, এগুলো অনেকে অনায়াসে কিন্তু মনে করেন আড়াইশো তিনশো করে তো বিক্রি করা সম্ভব।
ভাই, এটা আড়াইশো তিনশো টাকা পাইকারও পাইব অন্য জায়গায়।
হ্যাঁ, ফিনিশিং কিন্তু দারুণ দর্শক। আচ্ছা, দেখতে থাকি।
হান্ড্রেড হান্ড্রেড এখানে ই দেওয়া।
হুম,
আপনারা এটা সাড়ে তিনশো চারশো টাকা যদি ফুটেও বিক্রি করেন ভাই, সাড়ে তিনশো টাকাও বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আশি টাকা নিয়ে আসলাম কাপ কলার ম্যাচিং ভাই, দেখেন এই দেখেন কাপ কলার ম্যাচিং মাত্র আশি টাকায় দুইটা সাইজ, এল প্লাস এক্সেল।
কাপ কলার ম্যাচিং পোলো আশি টাকা। ফেব্রিকটা কি এটা?
এটা মাইক্রো ভাই, মাইক্রোর ভিতরে গার্মেন্টসটা মোটাটা, ঠিক আছে।
মাইক্রো ফেব্রিকের।
এটা কিন্তু কলার সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
মাত্র আশি টাকায় ইনশাল্লাহ আপনারা নিবেন। সারা বাংলাদেশ থেকেই আমাদের অ্যাপে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আচ্ছা, তো ভাই এই ফেব্রিকটা এমবস ফেব্রিক।
এমবোস করা ভাই, দেখেন পুরা বডিটা এমবোস করা।
হ্যাঁ,
এটা ছয়টা কালারের সমন্বয়ে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম,
খুবই চমৎকার মাইক্রো, একটা ভালো কাপড়ের মাল, সাইজটাও ভালো, মাত্র পঁচাশি টাকার ভিতরে ভাই।
পঁচাশি টাকা।
এটা অন্যান্য জায়গায় আরো বেশি বিক্রি করে, মাত্র পঁচাশি টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
পঁচাশি টাকার ভিতরে দেখেন ডাক্সের মাল নিয়ে আসলাম ভাই, দেখছেন পঁচাশি টাকা কমে দেওয়া
এইটা আবার পঁচাশি টাকা ভাই। দর্শক, এই আইটেম দিয়ে যদি লাভ না করতে পারেন আর কি করবেন ভাই? ব্যবসা করলে এইসব আইটেম নিয়ে করেন, আমি বলবো।
ইনশাল্লাহ। এই মালটা দেড়শো টাকা পানির মতো বিক্রি করা যাবে ভাই, মাত্র পঁচাশি টাকা মালটা নিয়ে।
হুম, আচ্ছা, কোন মানে কুরিয়ারও যদি কন্ডিশনে মাল নিতে চায় কত টাকার মাল নিতে পারবে সর্বনিম্ন?
দেখছেন ভাই, আমরা অনেকের মতো পাঁচ হাজার এরকম করি না ভাই, আমাদের সর্বনিম্ন সাত আট হাজার টাকার মাল দিলেই ইনশাল্লাহ আমরা পৌঁছে দেবো।
আচ্ছা,
কারণ সাত আট হাজার টাকার মাল নিলে আমার লাভটা খুব সীমিত থাকে। আবার আমরা তিরিশ হাজারের উপরে গেলে কুরিয়ার ভাড়াটা সম্পূর্ণ আমরাই শুরু করছি, আমাদের দেখা দেখে অনেক দোকানদার হয়ে গেছে, এখন তারাও এসব শুরু করে ভাই।
মানে তিরিশ হাজার টাকার উপরে মাল নিলে সেক্ষেত্রে কুরিয়ার চার্জ আপনাদের থেকে দিয়ে দিবেন।
দুই বছর আগেও আপনার আমি এই কথাই বলছিলাম যে ওইটা এখনো চলমান, আল্লাহ তাআলা রাখতে দিছে ভাই, রাখছি।
আচ্ছা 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 আচ্ছা, আর এমনি নর্মালি মনে করেন আট থেকে দশ হাজার টাকার মাল নিলে কুরিয়ারের কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবে।
হ্যাঁ, মাল দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো ভাই। শুনেন একটা কথা কই, আর দশ হাজার টাকার মাল নিয়ে যদি ব্যবসা শুরু না করে তাহলে তো আপনি লস খাবেন ভাই।
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
দুই তিন হাজার টাকার মাল নিয়ে বলে কি চোখেই দেখা যাবে না আপনার কাছে কি মাল দিব, দেখানই যাবে না।
আইটেমই তো দেখান যাবে না। হুম,
এটা মাত্র পঁচাশি টাকার ভিতরে কালার হবে ছয়টা, এক ডজনের বান্ডিল ইনশাল্লাহ নেবেন।
আচ্ছা,
ডাক্সের এসব মাল দেখেন, দেড়শো টাকার মাল নিয়ে আসলাম ভাই, মাত্র একদম সেম চায়নার কালার, কি বলবো, কাপ কলার ম্যাচিং দেখেন ভাই, কাপ কলার ম্যাচিং মাত্র একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে ভাই, পনেরো টাকা ডিসকাউন্ট এটা ভাই, ঠিক আছে?
হুম, ও ভাই, ওর তো চায়না কোয়ালিটি পুরা। আচ্ছা, দেড়শো টাকা, একশো পঁয়ত্রিশ টাকা এটা দেখেন,
ইনশাল্লাহ দুই বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এটা কালার কস সম্পূর্ণ গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, সাইজ রেশিও করা আছে, দুইটা করে সাইজ অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল কালার।
রেশিও আছে সাইজ না? আর এগুলোর মধ্যে প্রত্যেকটারই কালার আছে। হ্যাঁ, আমরা যা দেখাচ্ছি যোগাযোগ করবেন ভাইদের নাম্বারটায়, দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন।
এই মালটা দিয়ে দিচ্ছে কত টাকা জানেন ভাই?
এই যে দেখেন আরেকটা, কত ভাই?
দেখেন তো মালটা অরিজিনাল পিকে কটন, এটা এমব্রয়ডারি তো করা আছে আছে, দেন কাপ কলারটা ম্যাচিং করা, সাইড ব্যান্ড করা, ব্যানে পট্টি দেওয়া, ঠিক আছে ভাই?
আবার এমব্রয়ডারি করা। হুম, আচ্ছা আচ্ছা, আবার কলার সাইডেও দেওয়া আছে কিন্তু।
আবার এইখানে দেখেন আপনি, এই যে দেখেন এইখানে হলো ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস দেওয়া ভাই, ঠিক আছে?
হ্যাঁ, হুম, আচ্ছা,
ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস দেওয়া, আপনারা একশো তিরিশ টাকায় নিয়ে যদি এটা কত হন, কত বেচতে চান বলেন ভাই?
হুম ভাই, এখানে সর্বনিম্ন বিক্রিগুলো তো আড়াইশো টাকা বিক্রি সম্ভব।
আড়াইশো তিনশো টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা যদি আপনি ফিফটি পার্সেন্টও ছাইরা দেন, তারপর আপনি সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায় নিয়ে দুইশো টাকার উপরে লাভ। আর কোয়ালিটিটা কি ভাই বলেন তো? এ দেখেন যে cup collar, side band tight band সব করা, একবার সুপার মাল।
হুম, ফার্স্ট ক্লাস,
এটা শোরুমে আপনারা অনেক রেটে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
কালার আছে, ডিজাইন আছে, যোগাযোগ করবেন। হুম,
যোগাযোগ করবেন। সাইজ আছে তিনটা সাইজ ভাই, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা,
দেখছেন এটা কি নিয়ে আসলাম, মম পালিশ ধরেন না ভাই, সাইজ দেখেন না, আমার মালের সাইজ দেখেন, একবারে গ্যারান্টি করা ইনশাল্লাহ।
এটা কি আইটেম ভাই? মোম পলিশ। ও ভাই, এটা মাখন। <laughs> হুম
আপনারা একশো ষাট টাকার ভিতরে এইসব প্রোডাক্ট নিয়ে তিন চারশো টাকা বিক্রি করতে পারবেন ফুটপাতেও, কারণ এটা অন্যান্য জায়গায় আরো অনেক দাম ভাই, বুঝছেন, দুইশোর উপর এগুলা।
হুম হুম মানে আমি জানি ভাই, আপনার থেকে নিয়ে অনেকে ভাই এই যে গুলিস্তানে, বঙ্গবাজার অনেক দোকানদাররা আপনার থেকে মাল নেয়, আপনার থেকে নিয়েও তারা আবার ভাই পাইকারি বিক্রি করতেছে।
আমরাই অনেকে নেই সিক্রেট ভাই, এটা সিক্রেট, যেহেতু এই কথা হ্যাঁ এই কথা এটা আমি আসতে চাই না, বলতে চাই না, তারপরও এটা আপনারা অনায়াসে সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন ভাই একশো ষাট টাকা নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, যোগাযোগ করবেন।
লাভ তো ইনশাল্লাহ। দেখেন স্টিচ, এটা সাইজ হবে, কালার হবে পাঁচটা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হুম হুম, আচ্ছা,
যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাই।
এই যে ডাক্সের মধ্যে লেটেস্ট লেটেস্ট একশো ষাট টাকা।
অসংখ্য কালেকশন দেখেন ডাক্সের মাল একশো ষাট টাকার ভিতরে ভাই, একশো ষাট টাকা, অনেকে একশো পঞ্চাশ টাকার ভিতরে চাই ভাই। এটা আমাদের কাছে আরেকটা মাল আছে, ওইটার দাম হলো একশো পঞ্চাশ টাকার ভিতরে, ওইটা এরকমই ভাই দেখাই দেই।
আচ্ছা,
এই দেখেন, এই যে হুম হ্যাঁ পলি করা থাকবে, এল এক্সেল এটার ভিতরে দুইটা সাইজ, ঠিক আছে?
এই যে এরকমই না? আচ্ছা, ডাক্সের এরকম পলি করা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা একশো ষাট, এইটা একশো পঞ্চাশ টাকার ভিতরে।
পঞ্চাশ।
যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আচ্ছা,
এগুলো তো কাপ কলার ম্যাচিং করা থাকবে ভাই, দেখছেন এই হাতা বডি কিন্তু সম্পূর্ণ এক, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, ফেব্রিকগুলো কিন্তু দারুণ ফেব্রিক।
ডাক্সের অনেক সুন্দর মাল, যারা যারা নেবেন যোগাযোগ করবেন।
হুম, ওকে ওকে ওকে, পরবর্তী আইটেম দেখি আমরা।
এই যে দেখেন, এই যে এই যে এটা জ্যাকার করা, এটা হলো একদম সেলি টাইপের কাপড়, কাপড়টার জিএসএম অনেক ভালো ভাই, দেখেন এটা কিন্তু কাপ কলার রয়েছে, চায়নার কপি এটা, দেখছেন মাত্র একশো পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই, একশো পঁয়ষট্টি টাকা।
হুম হুম, আচ্ছা, ওকে,
যারা যারা নেবে, এগুলো কিন্তু সাইজ আছে, কালার আছে ভাই, ঠিক আছে?
হুম,
এইরকম অ্যাভেলেবেল কালেকশন আছে ভাই, অ্যাভেলেবেল কত কালেকশন চান বলেন ভাই, অসংখ্য ডিজাইন আমাদের কাছে।
শত শত ডিজাইন না? আচ্ছা আচ্ছা
বাচ্চা মালের হিউজ স্টক আছে, ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব না।
আচ্ছা
বাচ্চাদের হোশিয়ারি টপস, ফ্রক, প্যান্ট পাঁচ টাকা দশ টাকা সম্পূর্ণ আমাদের একটা শোরুম আছে, আপনারা যারা যারা নেবেন যোগাযোগ করবেন ভাই।
আচ্ছা,
এটা হলো একশো পঁচাত্তর টাকার ভিতরে দেখেন কাপ কলার ম্যাচিং করা, আপনার একদম কোয়ালিটি সম্পন্ন।
হুম, কলারটা রেকর্ড স্টাইলে কিন্তু সুন্দর। হুম
আপনি একটু কাপড়টা ধরে দেখেন ভাই, জিএসএমটা, এটা কিন্তু ছোটো সাইজটা ভাই, এটার বড় আরেকটা সাইজ আছে, যে এলটা দেখতেছেন না, এটা এক্সেল আরেকটা সাইজ আছে।
হুম আচ্ছা। হুম
যারা যারা নেবেন, আমরা কিন্তু ভাই কেউ হোয়াটসঅ্যাপে ওইটা হলো একশো পঁচাত্তর টাকা ভাই।
কত রেট ছিল এটা? একশো পঁচাত্তর টাকা।
আমরা হোয়াটসঅ্যাপে অনেকে কি করে ভাই ছবি চাই, ছবি চাবেন না আপনারা, কারণ আমাদের ছবি তোলা থাকে ভিডিও কলে ছবি কিন্তু অনেকে কাটিং মাটিং করে দেয় ভাই, কাটিং মাটিং করে একটু প্রতারণা করে দেয়, যেটা খারাপটা সুন্দর লাগে দেয়।
ভিডিও কলে ডাইরেক্ট দেখে নেবেন। হুম হুম
আমরা সরাসরি দেখাই ইনশাল্লাহ, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাক দিয়ে থাকবো, আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা আইটেম।
এই দেখেন ভাই, দেখছেন এম এল এক্সেল, দেখেন এই সব প্রোডাক্ট দেখছেন ভাই, দেখেন এগুলা কেরা চার পাঁচশো টাকা বিক্রি করতে না পারবে বলেন তো ভাই, একদম।
হুম এম এল এক্সেল। হুম চমৎকার, একদম ব্র্যান্ডিং করা। এই যে স্টিকারটা আবার উঠে দিতেছি দেখেন।
দেখেন স্টিকারটা, হ্যাঁ টান দেন টান দেন, হ্যাঁ দেখছেন গ্লেজিং, গ্লেজটা কি এখন দেখছেন।
হ্যাঁ দেখেন চমৎকার। হ্যাঁ
আর কাপ কলার ম্যাচিং করা এম এল এক্সেল তিনটা সাইজ, ঠিক আছে।
আচ্ছা,
যারা যারা নেবেন, এটা একটু দামটা বেশি, একশো নব্বই টাকার ভিতরে, খুবই চমৎকার মাল।
একশো নব্বই।
এগুলো আমরা পঞ্চাশ ষাট পিস করে এক এক দোকানদার নেয় ভাই, বুঝছেন।
আচ্ছা,
মালের আমাদের কি স্টক সীমিত শেষ হয়ে গেছে, চার পাঁচশো পিস আছে। যারা যারা নেবেন একটু যোগাযোগ দ্রুত যোগাযোগ করেন।
যোগাযোগ করেন।
দেখেন একশো নব্বই টাকার ভিতরে একদম প্রিমিয়াম ক্যাটাগরির মাল এগুলা ভাই, ঠিক আছে।
হুম হুম
এম এল এক্সেল এই প্রোডাক্টগুলো নিয়ে কি বিক্রি করা সম্ভব না ভাই?
অবশ্যই সম্ভব। কারণ
তিনশো টাকা বিক্রিও যদি করে মিনিমাম ভাই, বুঝছেন, সোনার আংটি বেকাও ভালো।
হুম হুম
তিনশো টাকাও যদি আপনারা বিক্রি করেন ইনশাল্লাহ একশো দশ টাকা লাভ হয়ে যাবে, দশ টাকা খরচ একশো টাকা লাভ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা
আপনারা ঠকবেন না, আবদুল্লাহ গার্মেন্টস থেকে মাল নেবেন। অনেকে আঠার ভিতরে পকেট চাই ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এটা সুইংলেস মাল যেটাকে বলে।
এই দেখেন এই যে পকেট আঠার ভিতরে সুইংলেস, সেলাই ছাড়া।
হ্যাঁ সুইংলেস মাল, জাস্ট হচ্ছে সাইড সাইড অংশটা কিন্তু সুইংলেস।
এই যে প্রাইজের জায়গা আছে, আপনাকে পছন্দ মতো প্রাইস বসায় নেবেন, ঠিক আছে ভাই।
হুম
জাগো জাগো প্রাইস বসানোর দরকার, তারা তারা প্রাইস বসাবেন। খাস বাংলায় কই, খাঁটি বাংলা কথা বলি।
কত রেট?
এটা ভাই দুইশো পঞ্চাশ টাকার ভিতরে, সাইজের তিনটা এম এল এক্সেল তিনটা size, Colour হবে তিনটা, নয় পিসের সেটিংস ইনশাল্লাহ।
সাইজ কয়টা? M L X L. Okay আচ্ছা।
এই সব প্রোডাক্ট চার পাঁচ গুণ লাভের ব্যবসা, ঠিক আছে।
হুম
যারা যারা নেবেন যোগাযোগ করবেন ভাই। দেখেন, দেখছেন এইসব মাল শোরুমে কত বিক্রি করা সম্ভব বলেন?
এ ভাই এটা কি আনলেন? এ তো ফেব্রিকটাই ভাই সেই সেই ভাই, এক কথায় বলতে পারি আমি গুলিস্তানে যদি ট্রেড সেন্টার বা ওই যে নগর প্লাজা থেকেও নিতে যাই, এইসব মাল নিতে সাড়ে সাড়ে চারশো সাড়ে চারশো টাকা লাগে।
সাড়ে চারশোর নিচে পাইকারি সম্ভব না ভাই।
হ্যাঁ
দেখেন এই দেখেন এই যে সুইংলেস, সেলাই নাই কিন্তু ভাই।
হ্যাঁ
দেখেন হ্যামটা দেখেন, কোনো সেলাই না, হাতে রাখতেই পারবেন।
আচ্ছা। হুম
আর পরায় এত আরাম, আপনি এক বছরে কিচ্ছু করতে পারতেন না।
হুম
খুবই চমৎকার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, দশ টাকা ডিসকাউন্ট। আমরা বিক্রি করছিলাম ভাই তিনশো ষাট টাকা।
হুম
এখানে গুচ্ছি লোক লোগো থাকবে, একটি স্টোনের কাজ করা থাকবে, ঠিক আছে, এমবোস করা, খুব চমৎকার মাল, ঠিক আছে ভাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ইনশাল্লাহ নেবেন, যোগাযোগ করবেন আমাদের সাথে, আবদুল্লাহ গার্মেন্টসের সাথে। এই যে দেখেন ভাই, এটা আরেকটা, ঠিক আছে, ওইটার কালার, কালারটা দেখেন না ফুটছে কি ভাই বলেন, একবারে চমৎকার এইসব প্রোডাক্ট ইনশাল্লাহ চার পাঁচ গুণ লাভে বিক্রি করতে পারে।
হুম ওই ফেব্রিকের মধ্যেই আরেকটা কালার নাকি? হুম দারুণ দারুণ।
দোকানদার এগুলো অনেক বেশি রেটে বিক্রি করতে পারে, যারা ফুটে তারা একটু কম।
হুম
দোকানে না জোলালে এইসব প্রোডাক্টের দাম মনে করুন তিন চার গুণ বাইরে যায় ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা,
অনেক চমৎকার, মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে ভাই।
এই যে দেখেন ফুল হাতা, এটা আপনার শার্ট কলার দেওয়া আছে ভাই, ক্যামেরাটা একটু ধরেন এদিকে, এই যে শার্ট কলার বাটন দেওয়া, ইনশাল্লাহ পকেট দেওয়া।
এটা হচ্ছে আরেকটা আইটেম। হুম, এটা হচ্ছে
এই যে দেখেন, এই যে লেখা আছে ব্র্যান্ডের জ্যাকার করা কলারটা, ঠিক আছে।
হুম, আচ্ছা,
মাত্র তিনশো দশ টাকার ভিতরে দিয়ে দিলাম ভাই, খুবই কমের ভিতরে, চারশো টাকার মাল তিনশো দশ টাকার ভিতরে দিয়ে দিলাম।
তিনশো দশ টাকা।
যারা যারা নেবেন ইনশাল্লাহ আমাদের ভিডিও কল করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর যারা মাল নিবেন সরাসরি আইসা নিতে চান, ভুলতা গাউসিয়া আইসা ফোন দিলেই আবদুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারি থেকে লোক যায় আপনাদেরকে ইনশাল্লাহ নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।